দর্শক দেখুন, আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই বাংলার জন্য ফের নতুন করে ইলেকশন অবজারভার নিয়োগ করছে বিজেপি। প্রধান অবজারভার হচ্ছেন ভূপেন্দ্র যাদব, কেন্দ্রীয় মন্ত্রী। এই হচ্ছে ছবি। আর সহকারী অবজারভার হচ্ছেন বিপ্লব কুমার দেব। এই হচ্ছে ছবি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে ওনারা কি পারবেন এই বাংলার পলিটিক্স সামলাতে বা বাংলাতে পরিবর্তন আনতে? ওনাদের কি ট্র্যাক রেকর্ড, কোথায় কি সামলেছেন এবং কতটা সফল হয়েছেন? দর্শক, নিশ্চয় আপনাদের মধ্যেও সেই কৌতূহল রয়েছে। তো আপনাদের সেই কৌতূহল দূর করার জন্যে বা আমারও কৌতূহল দূর করার জন্যে আমিও কিছুটা খোঁজ খবর নিয়েছি। তো খোঁজ খবর নিয়ে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে যে এই হচ্ছে ভূপেন্দ্র যাদবের ট্র্যাক রেকর্ড। রাজস্থান 2013 অ্যাসেম্বলি ইলেকশন দায়িত্বে ছিলেন, সফল হয়েছেন। ঝাড়খণ্ড 2014 অ্যাসেম্বলি ইলেকশন দায়িত্বে ছিলেন, সফল হয়েছিলেন। ইস্ট ইউপি 2017 এই অংশে দায়িত্বে ছিলেন, ক্লিন সুইপ, খুব ভালো রেজাল্ট করেছিলেন। গ্রেটার হায়দ্রাবাদ মিউনিসিপ্যাল কর্পোরেশন 2020 দায়িত্বে ছিলেন, সফল হয়েছিলেন। মণিপুর 2022 সফল হয়েছিলেন। হিমাচল প্রদেশ 2017 সফল হয়েছিলেন। গুজরাট 2017 এবং 2022 সফল হয়েছিলেন। বিহার 2019 লোকসভা এবং 2020 অ্যাসেম্বলি সফল হয়েছিলেন। মধ্যপ্রদেশ 2014 লোকসভা এবং 2023 অ্যাসেম্বলি সফল হয়েছিলেন। মহারাষ্ট্র 2019 এবং 2024 লাস্ট যে ইলেকশন হয়েছে দায়িত্বে ছিলেন এবং সফল হয়েছিলেন। ফলে দর্শক, এক কথায় খুব ভালো একটা ট্র্যাক রেকর্ড, সেটা বলতে কোনো দ্বিধা নেই। আর বিপ্লব কুমার দেব, উনি তো ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং ওনার হাত ধরেই কার্যত ওই রাজ্যে পরিবর্তন এসছিল এবং তারপরে উনিও অনেক রাজ্যের দায়িত্বে ছিলেন এবং সফল হয়েছেন, তার মধ্যে হরিয়ানা অন্যতম। এবং সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে যে উনি বাংলাতে পরিষ্কার কথা বলতে পারেন, আর এটা যেহেতু বাংলা, ফলে ভাষা একটা বড় ব্যাপার। তো সহকারী হিসেবে যদি এই রকম বাংলা ভাষী একজনকে রাখা যায় সেটা ভালো হবে, হয়তো সেই জন্যেই ওনাকে এতটা গুরুত্ব দেওয়া হয়েছে বা ওনাকে এই পদে নিয়োগ করা হচ্ছে।
তো দর্শক, তাহলে কি হবে? এর আগে ধর্মেন্দ্র প্রধান দায়িত্বে ছিলেন, দায়িত্ব সামলেছিলেন, কিন্তু ততটা সফল হতে পারেননি। কিন্তু এবার এমন মাপের একজনকে আনা হচ্ছে যার একটা বিরাট লম্বা ট্র্যাক রেকর্ড। ফলে সেদিক দিয়ে বলা যায় যে যারা বিজেপির লোকজন আছেন এই বাংলাতে, তারাও হয়তো খানিকটা আশ্বস্ত হবেন যে এমন একজন আসছেন যার একটা বিরাট অভিজ্ঞতা রয়েছে ইলেকশনের এবং দায়িত্ব নিয়ে সফল করেছেন দলকে। ফলে তিনি যদি এখানকার দায়িত্ব পান, সামলান, তাহলে হয়তো ভালো কিছু হবে। নিশ্চয়ই হয়তো এইসব ট্র্যাক রেকর্ড দেখে এই রাজ্যের যারা আছেন বিজেপির, তারা নিশ্চয়ই হয়তো খুশি হবেন বা আশ্বস্ত হবেন। আর আমি এটাও শুনছিলাম যে ইনি শাহের খুবই ঘনিষ্ঠ, শাহের খুব ঘনিষ্ঠ। ফলে আমার মনে হয় এখানে বাংলার যারা সব দায়িত্বে রয়েছেন এবং তাদের মধ্যে শুভেন্দু অধিকারী, তার সঙ্গেও হয়তো খুব ভালো একটা সম্পর্ক থাকবে এবং খুব বোঝাপড়া থাকবে, যাতে করে ইলেকশনটা খুব ভালোভাবে করা যায়। তো এই হচ্ছে ব্যাপার দর্শক। যেহেতু আপনাদের মধ্যে একটা কৌতূহল জন্মাচ্ছে যে কি ব্যাপার কি ব্যাপার, মানে যাকে দায়িত্ব দেওয়া হয়েছে তিনি কতটা সফল হবেন, তিনি কতটা সামলেছেন, কতটা অভিজ্ঞ, কতটা দায়িত্ববান। তো দর্শক, সেদিক দিয়ে যেটুকু দেখতে পেলাম ট্র্যাক রেকর্ড, তাতে করে বলা যায় যে ঠিক লোককেই ঠিক জায়গাতে পাঠানো হয়েছে। যেহেতু একাধিক রাজ্যে, একাধিক কেন বলবো, বহু রাজ্যে দায়িত্ব সামলেছেন এবং কঠিন কঠিন জায়গাতে দায়িত্ব সামলেছেন, যদিও এই বাংলাটা সব থেকে কঠিন হয়তো হবে তার পক্ষে, কিন্তু যেহেতু এতগুলো রাজ্যে দায়িত্ব সামলেছেন এবং দলকে সফল করেছেন, দলকে মানে ক্ষমতায় মানে বসিয়েছেন, ফলে এই এত একটা বড় অভিজ্ঞতা হয়তো এই বাংলার জন্য খুবই কার্যকরী হবে এবং এই বাংলার যে হার্ড পলিটিক্স সেটাকে লড়ার জন্য উনি হয়তো কোনো একটা কৌশল বা কিছু একটা ব্যবস্থা করতে পারবেন, এটুকু বলা যায় বা আশা করা যায়। যদিও অনেক কিছু ডিপেন্ড করে, বুথ এজেন্টকে হবেন, তিনি ঠিকঠাক হবেন কিনা, তিনি বিকিয়ে যাবেন কিনা, বা সব জায়গাতে এজেন্ট দেওয়া সম্ভব কিনা। তবে যেহেতু এখন থেকে মানে দায়িত্বটার ব্যাপারটা সামনে চলে এসছে, আমার মনে হয় উনি এবার বুঝতে শুরু করবেন কোথায় কী সব বুথ রয়েছে, এজেন্ট রয়েছেন কিনা, বা কমিটি ঠিকঠাক আছে কিনা, নিশ্চয়ই উনি সব কিছু খতিয়ে দেখবেন। আর আমরা তো এটুকু জানি যে এখনও ঠিক সেই অর্থে সংগঠন পুরোপুরি তৈরি না বিজেপির, পুরো বাংলা জুড়ে অনেক খামতি আছে। ফলে এত আগে থেকে যেহেতু দায়িত্বের কথাটা চলে এসছে, যদি উনি এসে পুরোপুরি হাল ধরতে শুরু করেন এবং তারপরে এখানে যারা সব দায়িত্ব রয়েছেন তাদের সঙ্গে যদি একটা মানে বোঝাপড়া হয় সব কিছু দিক দিয়ে, আমার মনে হয় ভোট যতটা বাকি আছে তার মধ্যে পুরোপুরি সামলে ওঠা যাবে। ফলে এটা খুবই একটা পজিটিভ দিক পরিবর্তনের জন্য, যে অনেকটা আগে থেকেই একজন দায়িত্ব, মানে কাউকে একটা দায়িত্ব দেওয়ার কথা মানে সামনে আনা হয়েছে বা দায়িত্বের কথা ঘোষণা করা হয়েছে। খুব পজিটিভ একটা ব্যাপার দলের তরফ থেকে, যে তারাও অনেকটা সিরিয়াসলি দেখছে এখানকার কি আছে না আছে, সেটাকে খতিয়ে দেখে কি কি দরকার সেগুলোকে একেবারে গুছিয়ে নেওয়া ভোটের আগে, সেটা চাইছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব। এটা কিন্তু পরিষ্কার এইভাবে এতটা আগে ঘোষণা করে দেওয়ার মাধ্যমে। এবার দেখা যাক বাকি আরও কী সব ফ্যাক্টর কীভাবে কাজ করে সেটা তো দেখতে হবে। এই রাজ্যে ভোট অনেক রকমভাবে হয়। আবারও বলছি, ওনাকে খুব হার্ড পলিটিক্সে এসে পড়তে হচ্ছে, মানে হার্ড একটা রাজ্যে। আশা করি যেহেতু উনি পলিটিক্স করছেন এই বাংলার সম্পর্কে ওয়াকিবহাল, তাছাড়া উনি এখানে এসছেন, এর আগে অনেকবার এসছেন, নানান সব প্রোগ্রামে এসছেন, তো উনি হয়তো ভালো করেই জানেন যে এখানে কীভাবে কী করতে হবে। এখন দেখা যাক উনি ওনার কৌশল কীভাবে ঠিক করেন। তবে দায়িত্ব যাদেরকে দেওয়া হচ্ছে তাদের সঙ্গে এখানে যে কারোর সঙ্গে মানে মনোমালিন্য হবে কিছু একটা, সেরকম হওয়ার কোনো চান্স নেই, যেটা বুঝতে পারছি। মানে এমন একজনকে দায়িত্ব দেওয়া হলো যেটাকে নিয়ে একটা ক্ষোভ তৈরি হবে, সেরকম কোনো চান্স নেই। কারণ ওনার যা ট্র্যাক রেকর্ড, উনি যেভাবে রেজাল্ট করেছেন, ওনাকে যে এখানকার নেতারা সাদরে গ্রহণ করবেন এটুকু পরিষ্কার। ফলে ভুল বোঝাবুঝির জায়গাটা সেটার সম্ভাবনা খুবই কম। আর আমি আরেকটা যেটা মানে জেনেছি সেটা হচ্ছে যে উনি এমন একজন মানুষ, যেমন উপরের নেতাদের সঙ্গে কথা বলেন, তেমনি একেবারে নিচে যারা রয়েছেন তাদের সঙ্গেও একেবারে সমানভাবে গুরুত্ব দিয়ে কথা বলেন। কোনো অহংকার ঔদ্ধত্য নেই, একেবারে সহজ সরলভাবে মিশে যাওয়া, এটাও কিন্তু ওনার একটা গুণের মধ্যে পড়ে। ফলে সবাইকে নিয়ে মিলেমিশে ভোটটা করানোর যে বিষয়টা সেটা উনি পারবেন, সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি, মানে ওনার যা সব জানতে পারছি আর কি সেখান থেকে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। এবার আপনারা বলুন, আপনারা যারা জানেন এনার সম্পর্কে, আপনাদের কাছে হয়তো আরও অনেক সব তথ্য থাকতে পারে, আমি তো খানিকটা ট্র্যাক রেকর্ড আপনাদের সামনে রাখলাম। এবার যদি আপনাদের কাছেও আরও সব খবর থাকে বলবেন কমেন্টে, যাতে করে আরও অন্যরা সেটা দেখে বুঝতে পারেন যে কেমন উনি, কতটা সফল হতে পারবেন। তো সেই জন্য আপনারাও সব কমেন্ট করবেন কমেন্ট বক্সে, যা বলার বলবেন এবং নজর রাখবেন Arambagh TV-তে।